এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আমার বলতে অনলাইনে ভাইরাল সেই ট্রেন্ডি ভিডিওটা, যেটা হচ্ছে গ্লাসের মধ্যে পানি দিয়ে তারপর কিছু একটা মিক্সড করে সুন্দর একটা সিনারি তৈরি করে। আমি এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কি রেডি সবাই? তো চলো এবার কথা না বাড়াই, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি। একটা গ্লাস, মানে একটা কাঁচের গ্লাস ভর্তি পানি লাগবে, মানে হচ্ছে পানি ভর্তি গ্লাস লাগবে আর কি। উল্টাপাল্টা কথা বলতেছি আমি একটু, কি বলে, তোমরা কেউ ভুলভাল কিছু বলবা না কিন্তু, ঠিক আছে? একটা হচ্ছে কাচের গ্লাস ভর্তি করে পানি নিলাম, যে দেখো। একটা মোবাইল লাগবে, কেন বলো তো? শুধুমাত্র ফ্ল্যাশ লাইটের জন্য। তারপর লাগবে সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। তো চলো আগে লাইট জ্বালাই। এই যে দেখো, সুন্দর করে এখানে হচ্ছে লাইটটা জ্বালালাম। এবার এটাকে রাখলাম, একটু দূরে রাখবো, এখানে রাখি। এই তো দেখো, এই যে কিউট না? লাইটগুলো সব বন্ধ করে দিলাম। ওয়াও, এটা তো এমনিতে অনেক, এক মিনিট দাঁড়াও, এটা ভালো লাগতেছে না। এটার নিচে হচ্ছে কিছু একটা, হোয়াট, এই মাসিটা কি আর পড়ার টাইম পাইলো না একদম, কি বলে, আহ শাট আপ, কাজের সময় সব ডিস্টার্ব একসাথে শুরু হয়। যাই হোক, এক মিনিট দাঁড়াও, আমার হচ্ছে টেবিলের এই কি বলে এটাকে, টেবিলের এটা হচ্ছে একদম গ্লসি তো, তো এবার দেখো, এবার ঠিক আছে, এখানে একটা দিয়ে রাখি। হুম, এবার হচ্ছে হুম পারফেক্ট। এবার তোমাদেরকে দেখাবো সিক্রেট সেই ইনগ্রিডিয়েন্টস যেটা আমি দিব, তারপর তোমরা দেখবে ম্যাজিক। আমি খুবই সামান্য দিব এখন, একেবারে অল্প দিব। আরে পড়ো না কেন? দেখো, ওয়াও ম্যাজিক! এবার দেখছো কত সুন্দর ম্যাজিক, ওয়াও না দেখতে? এটা আমি আজকে ট্রাই করছিলাম, তারপর ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আপলোড দিছি। এখন আমি কি বলে ইউটিউব একদম লাইভ দেখাচ্ছি, দেখো এই যে। এবার একটা সুন্দর মিউজিক বাজালে কিন্তু দারুণ একটা ফিল হইতো, তাই না? কেমন লাগতেছে বলো বলো বলো, কমেন্ট করে জানাও, নাহলে তো বুঝতে পারবো না। সুন্দর না দেখতে এটা?
উম, তোমাদেরকে আরেকটু দেখাবো আর পরে, দাঁড়াও। এবার দেখি তো আরেকটু দেই। এটা কিন্তু অনেকক্ষণ থাকে, এই যে দেখো। ওয়াও না দেখতে? ওয়াও, কমেন্ট করে জানাও তোমাদের কাছে কেমন লাগছে। আমি তো এমনিতে ওয়াও ওয়াও করতেছি, কারণ আমার কাছে এটা অনেক ভালো লাগছে, তাই আমি ওয়াও ওয়াও করতেছি। কেমন এটা? সুন্দর না দেখতে? ইজি অনেক, তাই না? আচ্ছা বলো তো আমি কি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি যার জন্য এরকম সুন্দর বাবলের মতো নিচে নামতেছে, আস্তে আস্তে করে নিচে নামতেছে সবগুলো? কিউট। এটা অনেকক্ষণ এরকম আস্তে আস্তে নিচের দিকে নামবে। আচ্ছা এবার লাইট জ্বালিয়ে দিতে কেমন লাগে? আহ, এই যে দেখো, এটা কিন্তু লাইট ছাড়াও সুন্দর লাগতেছে, তাই না? দেখি তো লাইট ছাড়া কেমন লাগে এটা দেখতে। সুন্দর মোটামুটি, বাট লাইট দিলে অসাধারণ, মনে হচ্ছে একদমই কি বলে গোল্ড, স্বর্ণ। দেখছো গ্লাসের মধ্যে স্বর্ণ কি বলে ভাসাভাসি করতেছে। কিউট, তাই না? আমার তো অনেক পছন্দ এটা, মনে হয় আমি সারাদিনই করতে পারবো এটা এরকম বসে বসে। ওকে, এবার চল এটাকে রেখে আমরা হচ্ছে একটু লম্বা গ্লাসে করি, তখন কেমন লাগে দেখতে। এটাকে এখানে সাইডে রেখে দেই। এইবার টিস্যু নিলাম, কারণ গ্লাসের নিচে পানি থাকতে পারে। ওকে, এবার এটা এখানে বসাই দেই সুন্দর করে। ও আস্তে, ও ওকে ঠিক আছে, লাইট বন্ধ করে দিলাম। এইবারও সেম ভাবে দাঁড়াও দেখাই। রায়হান হাই হ্যালো। এবার দেখো ম্যাজিক, ওয়াও কত সুন্দর এটা। ও মানে হচ্ছে তোমরা যত বড় যত লম্বা গ্লাস নিবা এটা দেখতে ঠিক ততটাই সুন্দর লাগবে। তোমাকে দেখা যাচ্ছে না, আমি তোমাকে দেখাচ্ছি না, আমি তো ম্যাজিক দেখাচ্ছি সবাইকে, দেখো ম্যাজিক। তো যেটা বলতেছিলাম, তোমরা যত বড় কাচের গ্লাস নিবা ঠিক ততটাই সুন্দর লাগবে এটা দেখতে। যে দেখো আমার এটা কিন্তু আগেরটার থেকে এখন একটা একটু বেশি কিউট লাগতেছে দেখতে, তাই না? ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর, দেখছো? হেই রায়হান, তুমি কি আমাকে দেখার জন্যই আসো নাকি এখানে? আমাকে দেখার কি আছে, আমার তো অনেক ভিডিও ইউটিউবে দেওয়া আছে, তুমি দেখে নাও।
এই যে দেখো ম্যাজিক, ম্যাজিক দেখো, যেটা দেখতে বেশি সুন্দর। ওয়াও না দেখতে এইটা? আর একটু দেই, দেখি আর একটু দিলে কেমন লাগে। Wow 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 wow. তোমার মুখটা দেখাও। আরে ইম্পর্টেন্ট জিনিস দেখো, এই যে কত সুন্দর, ওইটা থেকে বলে মুখ দেখাও। এই যে দেখো, দেখো কত সুন্দর জিনিস, কি সুন্দর, কিউট তাই না? অনেক বেশি কিউট। আমি একটু পানি খাই। তারপর বলো এবার তোমাদের কাছে কেমন লাগতেছে এটা? আমার কাছে তো এটা ওয়াও লাগতেছে, ওয়াও, এত সুন্দর, এতটাই সুন্দর। ইয়াস, এটা অনেক সুন্দর। আচ্ছা এবার তোমাদের একটা নিউজ দেই, সেটা হচ্ছে কালকে ঠিক দশটা বাজে একটা সুন্দর আহ নুহাশপল্লীর একটা ভিডিও আপলোড দিব আমি এই চ্যানেলে। সেটা হচ্ছে ঠিক সকাল দশটা বাজে, আল্লাহ যদি বাঁচায় রাখে তো। আর নুহাশপল্লীতে আমরা গেছিলাম ঈদের পঞ্চম দিন, অনেক মজা করছি, অনেক সুন্দর এরিয়া, অনেক সুন্দর ফল গাছ আছে, তারপর অনেক সুন্দর সুন্দর কি বলে মূর্তি তো বলে মূর্তি আছে, তারপর হচ্ছে আরো কত কিছু আছে। তারপর আমরা ওখানে অনেক দোলনায় দুলছি, মজা করছি, আইসক্রিম খাইছি, ছবি তুলছি, অনেক কিছু করছিলাম। ওইটা হচ্ছে সকাল দশটা বাজে, কালকে আপলোড হবে। আজকে তোমাদেরকে যেটা দেখা সেটা হচ্ছে একদম ভাইরাল একটা ট্রেন্ডি ভিডিও ছিল টিকটকে। তারপর দেখলাম যে টিকটক থেকে ফেসবুকে অনেকে আপলোড দিচ্ছে, তো ভাবলাম তোমাদেরকে দেখাই এটা কিভাবে বানায়। এই যে দেখো, I think যদি একদম প্লেন একটা এক লিটারের কাচের বোতল বা জগ হয় তাহলে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে, বা চিকন লম্বা কোনো গ্লাস হলে। কারণ দেখো গ্লাস যত বেশি লম্বা এটা দেখতে তত বেশি কিউট, তত বেশি সুন্দর। কেমন বলো, সুন্দর না? উম, তোমরা যারা দেখতেছো তোমাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করো, অথবা কোনো ইমোজি সেন্ড করো যে হ্যাঁ এরকম ভালো লাগতেছে বা না ভালো লাগতেছে না, কিছু একটা বলো। কথা বলতে বলতে আমার গলায় ব্যথা হয়ে যাইতেছে, তাও কারো কোনো রেসপন্সের খবর নেই। কেমন লাগতেছে বলো? আচ্ছা তোমরা কি গেস করতে পারতেছো আমি এটার মধ্যে কি অ্যাড করছি? কাচের গ্লাস পানি ছাড়া যেটা দিচ্ছিলাম একটু পর পর, সেটা কি গেস করে বলো।
হুম, সাড়ে নয়টা বেজে গেছে। আমি আর বেশিক্ষণ থাকবো না, মাত্র অল্প কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব। আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য আসছিলাম লাইভ ভিডিওতে। দেখো এটা কিভাবে সুন্দর করে বানায়, এই যে দেখো, Wow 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 wow, cute না দেখতে এটা? এখন থেকে যত ভাইরাল ট্রেন্ডি ভিডিও হবে সবগুলো আমি তোমাদেরকে লাইভে দেখাবো এসে এসে। দেখো কিভাবে বানাতে হয়, কত সুন্দর লাগে দেখতে এইটা।